আজ সকাল থেকে যা চলছে উল্লসিত উল্লসিত আমরা যারা করেছে যারা উত্তর চব্বিশ পরগনা থেকে পর্যন্ত তৃণমূলের যারা ফাইনান্সিয়াল সাপোর্টার সাপোর্ট দেয় সেই সমস্ত চালচোর ডালচোর চিনি চোর গমচোর সেই চোরাদের বাড়িতে ব্যাপক রেট চলছে আমরা চাই এই এদেরকে ভালো করে ধরে রোহিঙ্গাদের মতো খাঁচায় পড়া আমি নাম শুধু বলবো না আমি সন্দেশকালী যাচ্ছে সন্দেশকালী আমার কি সন্দেশকালী তো বিজেপি লিট পেয়েছে সন্দেশখালীতে তো বিজেপি লিট পেয়েছে সন্দেশখালীর আন্দোলন যে সঠিক ছিল সন্দেশখালীর আমাদের বলে দিয়েছে সন্দেশখালীতে সন্দেশখালীতে বিজেপি পেয়েছে মনেদের উপর তৃণমূল যে অত্যাচার করেছে মমতা ব্যানার্জি যে খুনি গুন্ডা মায়েদের উপর অত্যাচারকারী শাহজাহানকে সমর্থন করেছিলেন তাই সন্দেশখালীতে মমতা ব্যানার্জির পার্টি তোলামুল হেরেছে বিজেপি জিতেছে রেখাপাত্র সাত হাজার লিট পেয়েছে এটা তো কেউ সমর্থনযোগ্য নয় এবং কেন ঘটছে সেটা দেখা উচিত যদি রেলের পাটে ত্রুটি থাকে সে ত্রুটি মুক্ত হওয়া উচিত আর যদি কনসপিরেসি থাকে করমন্ডল এক্সপ্রেসে যেভাবে সেটাও চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণ করা উচিত এটা কেউ সমর্থন করে না রেল যাত্রা নিরাপদ হোক কারণ ভারতবর্ষে যারা বাড়ি থেকে বেরোন শতকরা সত্তর ভাগ লোক রেলের উপরে নির্ভর করে বিধানসভাতে প্রস্তাব একটা কথা চলছে সোমবার সেই আসতে চলেছে বিধানসভায় আসলে আসবে আমরা আমাদের স্ট্যান্ড বলেছি তো কালকে লিডার অব অপোজিশন বলেছি আমরা উত্তরবঙ্গের বঞ্চনা নিয়ে আমরা অত্যন্ত আমাদের কনসার্ন আছে আমরা চিন্তিত আমরা চিন্তিত বাংলাদেশ সীমান্তবর্তী জেলাগুলি থেকে হিন্দু পলায়ন নিয়ে আমরা চিন্তিত রোহিঙ্গারা ঢুকে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি জনসংখ্যা বদলে দিচ্ছে আমরা চিন্তিত বাহাত্তরটা জায়গায় মমতা ব্যানার্জি জমি দিচ্ছেন না বিএসএফ কে ভেড়া করার জন্য আমরা এগুলো নিয়ে চিন্তিত কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি ড প্রসাদ মুখার্জি উনিশশো সাতচল্লিশের বিশা জুন এই হাউসে হিন্দুদের জন্য দিয়ে গেছিল পশ্চিমবঙ্গ এই পশ্চিমবঙ্গ অবিভক্ত থাকবে এই পশ্চিমবঙ্গে হিন্দুদের সুরক্ষিত এবং উত্তরবঙ্গের বঞ্চনা নিরসন পাহাড় সুন্দরবন জঙ্গল মহলে উপযুক্ত কর্মসংস্থান এবং উন্নয়ন এটাই আমাদের লক্ষ্য বাকিটা সোমবার দিন যখন এগারোটার সময় ডিসকাশন স্টার্ট হবে আমরা ভারতীয় জনতা পার্টি আমরা আমাদের বক্তব্য রাখব এবং আমি নিজেও এই রেজুলেশনে আমাদের পার্টির যে স্ট্যান্ড আছে কমপ্লিটলি ক্লিয়ার বাড়িতে এই যে কেন্দ্রীয় এজেন্সি গেল কি উনি তো সিআইটির হাতে অ্যারেস্ট হয়েছিলেন তারপরে কি জামিন রাজ্য পুলিশের ব্যর্থতার জন্যেই আবার নতুন আর আমি সব ইলিগ্যাল টেকনিক্যাল পয়েন্টে যাবো না কিন্তু এটা এটা গেছে রেশন দুর্নীতির জন্য রেশন দুর্নীতির জন্য গেছে রাইস মিলগুলোতে গেছে রিলেটেড টু দি জ্যোতিপ্রিয় মল্লিক এক মাকুবুর রহমানকে যেটুকু আমরা দেখেছি জেনেছি শুনেছি এর বাইরে বাকি বিষয় এজেন্সি বলতে পারবে আই এম নট দ্য রিপ্রেজেন্টেটিভ ফ্রম অফ দি এনফোর্সমেন্ট ডাইরেক্টরে আই এম এ পাবলিক রিপ্রেজেন্টেটিভ আই এম দ্য হোল্ডিং দ্য পোস্ট অফ দি লিডার অফ অপোজিশন পশ্চিমবঙ্গের লোক চান এই দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে ব্যাপক অভিযান তাই যে অভিযান আজ সকাল পাঁচটা থেকে শুরু হয়েছে এর তীব্রতা এবং গতি আরও বাড়ানো হোক টিচার রিক্রুটমেন্ট স্ক্যাম মিউন্সিপাল রিক্রুটমেন্ট স্ক্যাম কোল স্ক্যাম কাউ স্মাগলিং এবং রেশন দুর্নীতি এরপরে উচিত যেহেতু মাইন্স ইডির হাতে বালি এবং পাথর বালি স্যান্ড এবং স্টোন এই দেওয়া উচিত কারণ স্মল মাইন ইডির কারো পারমিশন লাগে না ইডি এমনিতেই করতে পারে আরও ইডির দেখা উচিত দু হাজার কুড়ি সালে কোভিডের সময় পি এম কেয়ারের টাকা নিয়ে কোভিডে যে দুর্নীতি হয়েছে কোভিডে যে ইকুইপমেন্ট পারছে যে দুর্নীতি হয়েছে যে দুর্নীতির জন্য আলাপন তদন্ত রিপোর্ট মুখ্যমন্ত্রী চেপে দিয়েছেন যে দুর্নীতির সঙ্গে যুক্ত তৎকালীন স্বাস্থ্যের জয়েন্ট সচিবকে পিএসসিতে বদলি করা হয়েছে আমরা চাই সেটাও দুর্নীতির আওতায় আসুক এবং যারা ভেবেছিলেন ছাপ্পা মেরে মুসলমান ভোট নিয়ে রিগিং করে গণনা কেন্দ্রে জালিয়াতি করে উনত্রিশটা ভোট পেয়েছি তাহলে চোরেদের লাইসেন্স রিনুয়াল হয়ে গেছে তারা মূর্খেশ্বরকে ছিলেন আজকের ঘটনা প্রমাণ হয়েছে বাড়ি থেকে টাকা সরান প্রয়োজন হলে পালান বিপদ আসন্ন